I am sorry to say, আমি আত্মপরিচয় নিয়ে হীনমন্যতার ক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছি এখন। কার্টুন সংস্কৃতি, এখানে অনেক কার্টুনগুলো আসবে যেগুলো আপনাদের চাইল্ডহুডের ড্রিম ছিল এক সময়। তো প্রথমত দেখেন এখানে সিম্পসন কার্টুন দেখা যাচ্ছে, ওয়ার্ড কি বেশি ছোট হয়ে গেছে। তারপরে the adventure of Tintin, Family Guy, Jones and Paul, the Love Boat, এগুলো direct Islamophobe cartoon. Even if এই সিম্পসন কার্টুন এত জঘন্য কাজ করছে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র করেছিল, নাউজুবিল্লাহ বলেন সবাই। তো এই জনপ্রিয় কার্টুনের মূল চরিত্রগুলো চিত্রায়ন করা হয়েছে বেশ কিছু সময়ে, যেখানে তাদেরকে মানে মুসলিমদেরকে নেতিবাচকভাবে তুচ্ছ করে উপস্থাপন করা হয়েছে। নেতিবাচক চরিত্র, নেতিবাচক চরিত্র মানে বোঝেন ভিলেন অথবা খারাপ চরিত্র অথবা ফানি চরিত্র, হ্যাঁ একদমই এইভাবে তারা উপস্থাপন করা হয়েছে। সেম অ্যাডভেঞ্চার অফ টিনটিনেও মুসলিম সম্প্রদায়ের কিছু চিত্রায়ন করা হয়েছে, যেখানে তাদেরকে সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানে এটা তো ওয়ার্ল্ড ওয়াইড প্রচার হয়েছেই, কিভাবে মানে মুসলিমদেরকে সন্ত্রাসী বলা যায়। তারপরে নেক্সট ডিজনি, ডিজনির নাম শুনে নাই এরকম হয়তো বা খুব কমই আছে। ডিজনির মিকি মাউস, তারপরে ডিজনির আদার যে সিন্ড্রেলা, এরকম অনেক কার্টুন আছে যেগুলো আমরা চাইল্ডহুড থেকে দেখে দেখে বড় হয়েছি। You know that Disney nowadays এরা ডিরেক্টলি LGBTQ promote করতেছে ডিরেক্টলি, এবং মুভির মেইন ক্যারেক্টার গে ক্যারেক্টার রাখছে। ওদের একটা কার্টুনের নাম হচ্ছে the stranger world, 2022 সালে মুক্তি পাওয়া একটা কার্টুন, যেটার মূল চরিত্রে একজন গে কার্টুন রাখা হয়েছে। $180 মিলিয়ন দিয়ে এই প্রজেক্টটা তৈরি করছিল, কিন্তু মজার বিষয় হচ্ছে নেটিভ আমেরিকান এবং ইউরোপীয়রাই এই কার্টুনকে ঘৃণা ভরে বর্জন করেছে। $25 মিলিয়ন এটা আয় করতে পারে নাই, ব্যাপক একটা লস প্রজেক্ট। আল্লাহ মানে রিসেন্ট প্রায় 7000 কর্মীকে ডিজনিরা তাদের ইয়ে থেকে ছাঁটাই করতে বাধ্য হয়েছে তাদের কর্মস্থল থেকে। আশা করা যায় এটা অতি শীঘ্রই বন্ধ হয়ে যাবে, কারণ এদের তো কাজ নাই। কারণ সবসময় সন্তানদের মাইন্ডসেটে কিভাবে সাবলিমিনালি বিকৃত চিন্তা, বিকৃত মানসিকতাগুলো পুশ করা হচ্ছে, সেটাই এরা প্রচার করার জন্য উঠে পড়ে লাগছে। এরপরের কার্টুনটা আপনাদের খারাপ লাগতে পারে। নেক্সট, এই যে দেখেন পাপায়, পাপায় স্পিনাচ খেয়ে শক্তিশালী হয়, আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ভিলেন, এটা হচ্ছে হিরো। এই যে দেখেন হিরোর মুখে ললিপপ, ললিপপ নাকি এটা, নাকি কি বলে এটা, সিগার পাইপ বলে এটাকে, ঠিক আছে। তো আর ভিলেন ওকে ঠিক আছে, দাড়িওয়ালা ভিলেন, আর হিরো হচ্ছে ক্লিন শেপ, মুখে হচ্ছে ললিপপ, ললিপপ। তা আমি যখন দেখছি যে ধোঁয়া উঠতেছে কেন, আল্লাহ, একটা কার্টুনে একটা মুভিতে যখন কাউকে একদম জুম করে দেখানো হয়, মেইন ক্যারেক্টারে দেখানো হয়, তখন ফোকাস কার দিকে থাকে? ওই দিকেই থাকে। তো আমি দেখতেছি সে সবসময় সিগারেট খাচ্ছে, মুখে সবসময় তার সিগারেট।
আমি জানি সিগারেট খারাপ, কিন্তু আমি যখন বারবার দেখতেছি আমার ব্রেনে এটা বারবার পুশ হচ্ছে। ব্রেনে যখন এই ব্রেনের একটা সিনড্রোম হচ্ছে যে ব্রেনে যখন বারবার এই বিষয়গুলো পুশ হবে তখন কোনো খারাপ জিনিসটাকে সে ভালো হিসেবে নিয়ে নিবে সামহাও, নিজের অজান্তেই মনে করবে এটা আর খারাপ কিসের, এটা ভালো তো। হ্যাঁ, যখন এরকম হবে দেখা যাচ্ছে পরবর্তীতে এই প্রজন্মগুলাই হয়তোবা নিজের অজান্তেই এই দিকে চলে গেছে, একটা সফট কর্নার তৈরি হয়ে গেছে খারাপ কাজেগুলো থেকে। বুঝতে পারতেছি আমি? আবার এই মিনা কার্টুন দেখে না এরকম কে আছে? আমাদের সবাই কিন্তু মিনা কার্টুন দেখেছি। You believe it or not, Mina cartoon আমাদের এই সমাজে ফেমিনিজম প্রকাশ মানে প্রচার প্রসারের একদম ফ্রন্ট লাইনার হচ্ছে এই মিনা কার্টুন। বাচ্চাদের ভিতরে ফেমিনিজম প্রচার করা, শুধুমাত্র বাচ্চাদের ভিতরে না, ইভেন if আমাদের যারা বড়রা রয়েছে তাদের মস্তিষ্কে ধোলাই করার জন্য কিন্তু এই ইউনিসেফের, এটা কিন্তু ইউনিসেফের একটা প্রজেক্ট, not Bangladeshi project, ইউনিসেফের একটা প্রজেক্ট। বিদেশি বহিরাগত যে দর্শন, বৈদেশিক যে চিন্তা, বুদ্ধিভিত্তিক আগ্রাসন এই দেশে আনার জন্য এই মিনা কার্টুন অন্যতম একটা কালপ্রিট। নেক্সট, গান বাজনার সংস্কৃতি। এই যে আমরা গান বাজনার দিকে এতটা পাগল, আপনি আমাকে বলেন তো, এই যে ইংরেজি গান শোনেন, হিন্দি গান শোনেন, বাংলা গান শোনেন, এদের লিরিক্স গুলো দেখছেন আপনি কখনো? লিরিক্স গালি ছাড়া কোনো লিরিক্স পাইছেন আপনি? ইংরেজি গান দেখেন না, এফ ওয়ার্ড গুলো কয়বার পাইবেন ইংরেজি গানগুলোতে? এফ ওয়ার্ড, কথায় কথায় এফ ওয়ার্ড। ওদের গান মানে হচ্ছে গালি, অশ্লীলতা। আবার এই গানগুলোর ভিডিও যেগুলো করে, যেমন একটা সঙ্গীত শিল্পী আছে উইজ খলিফা, ওর গানের ভিডিও দেখছেন কি? ও সবসময় গাঁজা খাবে, উইড নিয়ে গাঁজা খেয়ে তার গান হবে, এটাই হচ্ছে পোলাপান লাফাচ্ছে এগুলো নিয়ে। তো এটাই বাংলাদেশের এসএসের অবস্থা তো আরো খারাপ। এই যে কনসার্ট গুলো হয়, আপনাদের এখানে কনসার্ট হয় নাকি? এই কনসার্ট গুলোর ক্ষেত্রে দেখবেন গান হচ্ছে ঠিক আছে, কিন্তু স্টেজের পিছে ধোঁয়া উঠতেছে, উঠে কিনা? ছেলেপেলেরা মনে করে এটা হয়তো বা হাই লেভেলের এন্টারটেইনমেন্ট। না, এন্টারটেইনমেন্টের কিছু কোয়ালিটি আছে, কিছু ক্রাইটেরিয়া আছে। কোন এন্টারটেইনমেন্ট গুলো আমার শরীরের জন্য ভালো, আমার ব্রেইনের জন্য ভালো, এগুলোরও একটা পর্যায় আছে। তো এই টাইপের এন্টারটেইনমেন্ট, এগুলোকে বলা হয় লোয়ার ক্লাস এন্টারটেইনমেন্ট, যেগুলো আমাদেরকে এই গান বাজনা সংস্কৃতির মাধ্যমে দেখানো হয়। ইভেন if এই গান আমাদের ডোপামিনের যে ব্যালেন্স ইয়াটা লেভেলটা আছে, ডোপামিন মানে কি? হ্যাপি হরমোন, যেটা আমাদের শরীরে হ্যাপিনেস তৈরি করে, আমাদের ব্রেইনে হ্যাপিনেস তৈরি করে। এই হ্যাপি হরমোনের যে লেভেলটা, এটাকে অস্থির করে দেয়, এবং এত অস্থির করে দেয় দেখবেন যে আপনার তখন কোনো কিছুই ভালো লাগতেছে না, ঠিক আছে, কোনো কিছু ভালো লাগতেছে না, গান না শুনলে ঘুম হচ্ছে না, গান না শুনলে খাওয়া যাচ্ছে না, সবসময় গানের উপরে থাকতে হচ্ছে, কানের ভিতরে হেডফোন দেওয়া, এটা একটা ডিজিজ, এটা একটা অসুখের ভিতরে পরিণত হয়। সুবহানাল্লাহ। একে তো অশ্লীল সংস্কৃতি ছড়াচ্ছে, দ্বিতীয়ত এই সেম অবস্থা যেগুলো আমি বলতেছি আর কি। Next, BTS, TikTok.
আমাদের এই প্রজন্মকে ধ্বংস করার জন্য অন্যতম একটা ক্রাইটেরিয়া হচ্ছে এই দুটা। এই বিটিএস কিন্তু এক সময়ে, এখন বিটিএস আছে, হয়তোবা 10-15 বছর আগে এটা ছিল মাইকেল জ্যাকসন, তাই না? একই কাজ, দুইটারই সেম কাজ, কিন্তু এই প্রজন্মের বিটিএস, আগের প্রজন্মের মাইকেল জ্যাকসন, একই কাজ। তো এখান থেকে তারা কি শিখতেছে আপনারা হয়তো দেখতে পারবেন, মাদ্রাসা ছাত্রীরা বাসা থেকে বের হয়ে গেছে বিটিএস এর সাথে দেখা করবে বলে, ওদেরকে বের করে নিয়ে যাচ্ছে, সামহাও প্রচার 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 করতেছে, এটার মাধ্যম, কারণ মানুষ জানে যে এদের সাথে দেখা করার তো কোনো ওয়ে নাই। এই ওয়ে দিয়ে আপনি পেপার পত্রিকায় দেখবেন তিনজন শিক্ষার্থী হয়েছে, কিশোরী বের হয়ে গেছিল কিছুদিন আগে, ক্লাস 6 না 7 এ দুইজন তিনজন একই সহপাঠী, এবং বাবাকে চিঠি লিখে গেছে যে আমি বিটিএস এর সাথে দেখা করতে যাচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে এই পাচার করার জন্য কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ, মানে শিক্ষার্থীদের ব্রেনকে কিভাবে ওয়াশ করতেছে এইগুলো কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। আর টিকটক, এটা আমাদের কাছে স্মার্টনেসের একটা ভুল সংজ্ঞায়ন করে। গান বাজনা সংস্কৃতি, বিটিএস, টিকটক সংস্কৃতি স্মার্টনেসকে ভুলভাবে আমাদের কাছে রিপ্রেজেন্ট করে। লাফাচ্ছি আমি, সুন্দর করে টিকটক করতেছি, আমাকে মনে খুব পশ দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে। আসলে ভালো দেখাচ্ছে? যখন ওরা টিকটক করে তখন বুঝবেন যে একটা কার্টুন দেখাচ্ছে ওদেরকে, তাই না? তো স্মার্টনেসের একটা ভুল সংজ্ঞায়ন করে কি, আমরা তখন বুঝি স্মার্টনেস মানে হচ্ছে ভালো পোশাক পরা, আমরা তখন বুঝি স্মার্টনেস মানে হচ্ছে ছিঁড়া প্যান্ট পরা, তাই না? আমরা তখন বুঝি স্মার্টনেস মানে হচ্ছে রোলেক্সের একটা ঘড়ি পরা, স্মার্টনেস মানে হচ্ছে এই দিক দিয়ে চেন দেওয়া, হাতে একটা চেন থাকবে সালমান খানের মতো, এগুলো মনে স্মার্টনেস নাকি? এগুলো যদি স্মার্টনেস হয় তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় স্মার্ট জায়েদ খান হবে কিনা? যদি এগুলো ভালো পোশাক পরা, লুই বুটনের কোট পরা, তাহলে তো জায়েদ খান সবচেয়ে স্মার্ট নাকি? আল্লাহ ওনাকে হেদায়েত দেন। অনেক লেকচারে ওনাকে নিয়ে কথা বলে হাসাইছি মানুষকে। আরেকটা দেখেন টিভিএস অ্যাড, এটা একটু মজার ঘটনা। আপনারা ওই জিলেট, শার্প ব্লেড, বলাকা এগুলোর অ্যাডভার্টাইজ দেখছেন? কি করে সে শেভ করতেছে, শেভ করার পর দাড়ি ক্লিন হয়ে গেছে, এরপর একটা মেয়ে এসে কি করে গালে এরকম হাত করে দেয়, দিয়ে কি বুঝায় আমাদেরকে, this is a handsome, you are looking handsome. ঠিক আছে, এরকম আরো অনেক আছে। Next, movie, series, anime culture, এগুলোও কিন্তু আমাদের ওয়াশ করে দিচ্ছে। দেখেন আমি এগুলো কেন বলতেছি আপনাদেরকে, কারণ আপনারা ছোটবেলা থেকে এগুলো দেখে বড় হয়েছেন। এতদিন যে আইডিওলজি গুলো আপনাদের মাথার ভিতরে দিছে এগুলো ঝেড়ে ফেলতে হবে, ঝেড়ে ফেলে নতুন ভাবে আপনাদেরকে এগোতে হবে। That's why I am talking about আপনাদের প্রিয় বিষয়গুলো নিয়ে কথা বলতেছি। নেক্সট, মুভি, সিরিজ, অ্যানিমি কালচারে ইসলাম এবং মুসলিমদেরকে কটাক্ষ করা এবং হিস্ট্রি অ্যাসাসিনেশন করা, এইটা অহরহ হয়েছে।
এবং এতভাবে আমাদের মেসেজ নিজের মাথার ভিতরে পুশ হয়ে গেছে, আমাদের ইয়ে করা যাবে না। প্রথমত আসি বলিউডে। আপনারা একটা মুভির নাম শুনছেন, পদ্মাবত। এখানে একটা ক্যারেক্টার আছে আলাউদ্দিন খিলজির। এই আলাউদ্দিন খিলজির ক্যারেক্টারকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে, বর্বর, লোভী এবং নারী লোলুপু, মানে নারী ছাড়া মনে কিছু বোঝে না, তার মেয়ে লাগবে, এরকম একটা অবস্থা একটা ক্যারেক্টার দেখানো হয়েছে। তারপর তানাজি the unsung warrior, এখানেও মুঘল সৈন্যবাহিনীকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে। মানে কি, এই হিন্দুত্ববাদী মিডিয়ারা, ভারতীয় মিডিয়ারা, এরা সুযোগ পাইলেই মুসলিম শাসকদেরকে এমনভাবে উপস্থাপন করে যে মুসলিম শাসকরা হচ্ছে খুবই অত্যাচারী ছিল, মুসলিম শাসকরা হয়তোবা তাদের ওই 700 বছর ধরে ইসলাম শাসন করছে না ভারতে, তো 700 বছর ধরে মনে তাদের উপর জুলুম অত্যাচারী মনে করে গেছে, এগুলোই খালি প্রমাণ করতে চায়, যেটা কিনা ডিরেক্টলি হিস্ট্রি অ্যাসাসিনেশন, অর্থাৎ ইতিহাসে যা ঘটেছে তার বিকৃত একটা রূপকে উপস্থাপন করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনারা লক্ষণ সেনের নাম শুনছেন? লক্ষণ সেন, সেন রাজা, সেন রাজার শেষ বংশধর লক্ষণ সেন। এই লক্ষণ সেন, এই সেন রাজার আমলে হিন্দুদের চারটা বর্ণ প্রথা তৈরি হয়। কি কি? ব্রাহ্মণ, শূদ্র, বৈষ্ণব, আর একটা আছে একটা লোয়েস্ট ক্ষত্রিয়। আপনারা জানেন এই যে সবচেয়ে লোয়েস্ট যেটা, কোনো ব্রাহ্মণের যদি কাছেও ঘিচে, এই ছি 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 ছি, ওকে সাথে সাথে গোসল করতে হবে। মানুষ কিন্তু এদের ভিতরে বর্ণ প্রথা দিয়ে কত বড় রেসিজম ঢুকাইতেছে, কথা বলেন। এই সেন রাজা যখন তাদের প্রজাদের উপরে এত অত্যাচার করছিল, সেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি যখন আসে, এই সেন রাজাকে তাড়ায় দিল। এই ভারতের হিন্দুরাই হাত ছেড়ে বেঁচেছিল। সুবহানাল্লাহ বলেন সবাই। আসলে তো এরকমই তো অবস্থা। আর এই মোগল শাসন হিন্দুস্তানের জন্য কি না কি করছে, তারপরে আওরঙ্গজেব কি না কি করছে, বলে যে বৈষম্য করছে, অথচ তাদের সরকারি সেনাবাহিনীর ভিতরে মানে 100%-এর ভিতরে 25% ছিল হিন্দু সেনাপতি। সুবহানাল্লাহ। তো এদেরকে এমন ভাবে উপস্থাপন করা হয় যে মুসলমান শাসক মানে খারাপ, মুসলিম ইতিহাসে যত ক্যারেক্টার আছে ততই খারাপ। আর এগুলো দেখে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। কিভাবে? আরেকটা দেখি, নেক্সট। এই দেখেন যোধা আকবর, এই যোধা আকবরের মুভিতেও আকবরের চরিত্রকে অ্যাসাসিনেশন করা হয়েছে। আসল যে ক্যারেক্টার সেটা না দেখায়া একদম ভিন্ন একটা আকবরকে উপস্থাপন করা হয়েছে। সুবহানাল্লাহ। অশোকা, কেসরি, এই কেসারি জায়গায় আফগান যোদ্ধারা, এই একটা কাহিনী ছিল, 10,000 আফগান যোদ্ধার বিরুদ্ধে যুদ্ধ করেছিল, এখানে আফগান যোদ্ধাদেরকে বর্বর নিষ্ঠুর হিসেবে দেখানো হয়েছে। সুবহানাল্লাহ। ওয়ান আইড থিং, একদিক থেকে দেখায় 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 আমাদের ব্রেন মস্তিষ্ককে শেষ করে দেয়। এগুলো দেখবে যখন একটা মুসলমান যখন দেখবে এবং ফ্যান বয় হবে, তখন সে কি বলবে বলেন? বলেন সে কি বলবে? I am so sorry about that, ওরা খারাপ ছিল, আমি ভালো, ওরা উগ্রবাদী, বাট তুমি একটা মানে ওদের জন্য তো সব মুসলমানকে দায়ী করতে পারো না, ওরা খারাপ। এই তো বলবে নাকি? এই তো বলবে সে, এছাড়া তো তার বলার কিছু নাই। হায়দার কাশ্মীর নিয়ে একটা ছবি ছিল, যে জায়গায় ডিরেক্টলি মুসলমানকে টেরোরিস্ট হিসেবে দেখানো হয়েছে, ডিরেক্টলি। এরপর একটা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। নেক্সট, The Kashmir file, 2022 সালের এই মুভিটা রিলিজ হয়েছে, the Kashmir file. You know that এই মুভি যখন রিলিজ হয়, ভারতের বিভিন্ন জায়গায় এই হিন্দুত্ববাদ উগ্রবাদী হিন্দুরা রায়ট করে এবং মুসলিমদের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন জ্বালায় দেয়, লুণ্ঠন করে, এই একটা মুভি রিলিজের কারণে। এখানে ওয়ান ওয়াইড ভিউ দেখানো হয়েছে যে মুসলমানরা কিভাবে কি করছে, অথচ এটার আসল হিস্ট্রিটা এইরকমও ছিল না। কিন্তু এই মুভিগুলোর মাধ্যমে মাথা ওয়াশ করে মুসলমানদেরকে নিচু করে মুসলমানদেরকে খারাপ উপস্থাপন করা হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে থ্রি ইডিয়টস, আমার খুবই ফেভারিট, আপনাদেরও ফেভারিট হতে পারে। এই মুভি দেখার পরে মানে লাইফ মে কুছ বাননা হে ভাই, লাইফ মে কুছ বাননা হে। তো এই মুভিতে একটা থিম সূক্ষ্মভাবে ঢোকানো হয়েছে, যেটা কিনা মানুষের নিজের যে নফস আছে, দিল আছে, শুনো দিল কি বাত, অল is well, এটা ডিরেক্টলি এটা সূক্ষ্মভাবে একটা সূক্ষ্ম মেসেজ দেয়, সাবলিমিনাল মেসেজ, যেটা কিনা আমাদেরকে বোঝাচ্ছে যে দিল ঠিক আছে তো সব ঠিক, ঠিক আছে, শুনো দিল কি বাত, যেটা নফসের গোলামি হয়ে যায়। কিসের গোলামি? নফসের গোলামি। আমরা কার গোলামি করব ভাই? আল্লাহর গোলামি করব। এই জায়গায় আমি নফসের গোলামি করতে আসি নাই। সুবহানাল্লাহ। নেক্সট, এখন চলেন ঘুরে আসি, next by next Hollywood files থেকে ঘুরে আসি। হলিউডের অবস্থা তো আরো অনেক বাজে অবস্থা। Next, Factory of Atheism, DC Marvel. এখানে সাবলিমিনালি, এটাও একদমই সূক্ষ্মভাবে আমাদের ব্রেইনের ভিতরে গড কনসেপ্টটাকে তুলে দেওয়া হয়েছে। সব একদম সূক্ষ্মভাবে ব্রেইন থেকে গড কনসেপ্ট যেন না দেখে এই শিশুরা, এখান থেকে তুলে দেওয়া হয়েছে। আপনি দেখতে পারবেন এই সিরিজগুলোতে, যদিও এগুলা ফিকশন সিরিজ, বাট তারপর এজ এ মুসলিম সে তো এটা দেখছে এবং সে একটা মুভি মানে একটা ট্র্যাপের ভিতরে পড়ে যাচ্ছে, যেখানে গড হিসেবে ইউনিভার্সকে দেখানো হচ্ছে, সে তো একই থিঙ্কিংটা নিবে, হোক সেটা fiction, atheist fiction, not Muslims fiction. Next, history assassin করা হয়েছে 300 মুভিতে, কিংডম অফ হেভেনে, কিংডম অফ হেভেন মুসলিম চরিত্রদেরকে বর্বর এবং অমানবিক হিসেবে দেখানো হয়েছে এই জায়গাগুলোতে। কত শত নিকৃষ্টপনা করেছে ইতিহাস বিকৃতি করার জন্য, মুসলিমদের ক্যারেক্টারকে অ্যাসাসিন করার জন্য। ইভেন if আমরা বলি না বর্বর, বর্বর জাতি, এটা একটা গালি না? মধ্যযুগীয় পন্থা গালি না একটা? এই বর্বর জাতি কোত্থেকে আসছে জানেন? বারবারিক থেকে, বারবারিয়ান থেকে। বারবারিয়ানরা ছিল মুসলিমদের অন্যতম একটা শক্তিধর একটা সেনাবাহিনী, এবং এরা যেখানেই যেত সবাইকে তুলোধনা করে দিত, কেউ পারতো না এদের সাথে। তো এইটা থেকে এরাই এই বর্বর শব্দটা চলে আসছে, এবং আমরা নিজেরা বলি বর্বর, নিজেরাই নিজেদেরকে বলি বর্বর। সুবহানাল্লাহ। অথচ মুসলিমদের একটা শক্তিশালী বাহিনী ছিল এটা। তারপরে দেখবেন বারবারোসা, নাম শুনছেন? বারবারোসা, পাইরেটস অফ the ক্যারিবিয়ানের একটা ক্যারেক্টার ছিল বারবারোসা। বারবারোসাকে রিপ্রেজেন্ট করা হয় জলদস্যু হিসেবে, জঙ্গি হিসেবে, সমুদ্রের জঙ্গি হিসেবে। অথচ তিনি ছিলেন সমুদ্রের অতন্দ্র প্রহরী বারবারোসা রাহিমাহুল্লাহ। অথচ তাদেরকে আমাদের কাছে উপস্থাপন করা হয়েছে বাজে ক্যারেক্টার, জলদস্যু, জঙ্গি, এভাবে উপস্থাপন করা হয়েছে। সুবহানাল্লাহ।